3 দিন থেকে নিখোঁজ, অবশেষে নিজের ফ্ল্যাটের ঘরেই ঝুলন্ত অবস্থায় উদ্ধার এক ব্যক্তির মৃতদেহে চাঞ্চল্য জলপাইগুড়িতে। মঙ্গলবার দুপুরে জলপাইগুড়ি শহরের মিউনিসিপ্যাল মার্কেট সংলগ্ন এলাকায় একটি বহুতল আবাসন থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। আবাসনের বাসিন্দা ঘটনা প্রসঙ্গে জানান, যার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে ওনার নাম উজ্জ্বল বণিক বাচ্চু, বয়স অনুমান 56। সামনে একটি পানের দোকান রয়েছে ওনার এবং এই আবাসনের জমিটি ওনাদের পরিবারের। উনি বিয়ে করেননি, একাই থাকতেন নিজের ফ্ল্যাটে। অপরদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মৃত উজ্জ্বল বণিকের দাদা। বলেন, প্রতি মাসে সংসারের খরচ দিতাম, ছোটবেলায় বাবা মারা গেছে, সবাইকে দেখে রাখতাম, আজকে একই হয়ে গেল। ঘটনা প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা বলেন, খুবই খারাপ লাগছে, কারণ একই পাড়ার লোক, ওনাদের জমিতে এই ফ্ল্যাটটি তৈরি হয়েছে। উনি বিয়ে করেননি, একাই থাকতেন। তবে ওনার ভাই বোন ওনারা এই আবাসনেই থাকতেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কোতোয়ালি থানার পুলিশ। ঘরের মধ্যে ঝুলে থাকা উজ্জ্বল বণিকের নিথর দেহ উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
তা আমাদের তো ছোটবেলা থেকেই দেখা, পাড়ার ছেলে, বয়সে বড় ছোট এইভাবেই বড় হয়েছে। তবে ও এমনি তো দেখা হতো, ওর একটা ছোট পানের দোকান ছিল, চলতো না চলতো এরকমই আর কি, ওইভাবে একা থাকতো, বিয়ে করেনি। তবে এখানে ওর সঙ্গে আরও পরিবাররা থাকতো, এই জমিতে যেহেতু ওদের ছিল, ওর দাদা আর বিধবা বৌদি, তার মেয়েরা, ওর আর এক দাদা থাকতো, ওর এক দিদি থাকতো, সেখানে একটা ফ্ল্যাটে ও থাকতো। অবস্থা খুব একটা ভালো ছিল না, যদিও অসুস্থও থাকতো মাঝে মাঝে। তা আজকে যেটা জানতে পারলাম, ওকে ওর ভাইয়ের মুখ থেকে শুনেছিলাম যে 2-3 দিন ধরে ওকে পাওয়া যাচ্ছে না। যাই হোক, দরজা ধাক্কাধাক্কি করে যখন পায়নি, পুলিশকে ডেকেছে, পুলিশ এসেছিল আজকে। পুলিশ তালা ভেঙে দেখছে যে হ্যাং হয়ে আছে। তা ওরা বলছে 2-3 দিন, কিন্তু পুলিশ বলছে যে এটা 7-8 দিন বেশি হতে পারে আর কি।
কিচ্ছু জানি না আমরা, মানে সত্যি কথা বলতে মানে ওর সাথে তো দেখাও হয় না, মানে মাঝে সাঝে ওই 7 দিনে একদিন হয়তো লিফটে ওঠা নামার পথে একবার দেখা হলো, সেরকমভাবে কোনো কারোর সাথেই কোনো দেখা কথা কোনো রকমই কিছু বলতো না।
আজকে কি হ্যাঙ্গিং? মানে আত্মঘাতী হয়েছে, নিজেই নিজেই ফাঁসি দিয়েছে।
হ্যাঁ? তাই তো পুলিশ তো তাই বলছে।
থাকি। আমি ধার দেনা করে সব কিছু সংসারটা চালাইতাম, দোকান অর্ধেক করে দিলাম, ফ্ল্যাট বিক্রি করে দিলাম, সব করে দিলাম। বাড়ির বড় ছিলাম দিকে ভগবান, কিছু এতদিন কাউকে জানাই নাই, সব কিছু করলাম, ভাস্তি ভুস্তি প্রতি মাসে মাসে টাকা দিলাম, বিয়ে দিলাম 50,000 টাকা নগদ দিয়ে, সব দোকান বিক্রি করে দিলাম, সব বিক্রি করলাম, বাচ্চা বাচ্চা থাক, হা ভগবান। ভগবান।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।